সকাল সকাল এখানে চা ফুটছে, আর এই হচ্ছে শুক্রবার সকালের ওয়েদার। আর এখানে চলছে বৃষ্টির জন্য রেনকোট Unboxing. খুশি খুশি।
এটা কেমন আসে সেটাই বড় সামনে।
এখানটা আবার একটা ইয়ে আছে সুন্দর। এই যে স্যার সকাল সকাল একদম রেডি হয়ে গেছেন। বলছি সামনে মাঠে আম গাছটা থেকে আম কুড়িয়ে নিয়ে আসো, বৃষ্টি পড়ছে, ভালো ব্যাপার। যাও, আমের এখন প্রচুর দাম, ফ্রিতে দুটো আম খেতে পারবো। যাও বাবু যাও। বেকার জিনিসটা সদ্ব্যবহার করো, পরলে এত সুন্দর করে মাথায় দিয়ে। ভালো রেনকোটটা সত্যি খুব ভালো হয়েছে, কোয়ালিটিটাও মোটামুটি, মানে এই যে এই সিল্কের কোয়ালিটিটাও মোটামুটি খারাপ না, ভালো। চেনটাও বেশ সুন্দর দিয়েছে। সকাল সকাল দিল খুশ।
হুম।
আচ্ছা, এটা অ্যামাজনে আছে, ও না ফ্লিপকার্টে, ফ্লিপকার্ট থেকে নিয়েছে, ওজাস কোম্পানির। তোমরা দরকার পড়লে দেখতে পারো, বেশ ভালো কিন্তু। বলছি এটা পরেই থাকবে নাকি? হ্যাঁ,
আজকে তো এটা পরেই বেরোতে হবে।
কালারটাও বেশ সুন্দর, লালের সাথে ভালো লাগছে। নতুন রেনকোট পরে বাবু মশাই বৃষ্টির দিনে বাজার যাওয়ার লোভটা সামলাতে পারলেন না। আমি কিন্তু অনেক বারণ করেছিলাম, তুমি কিন্তু আমার কথা শোনোনি। ধরো বাইরে অলমোস্ট বৃষ্টি পড়ছে, দেখো।
তোমার এই বাজার যাওয়া বাজার যাওয়া করতে মাথা খাচ্ছে কালকে।
আরে বাজার যাও বাজার যাও করে মাথা খাচ্ছিলাম ঠিক আছে, কিন্তু তারপরে বলিনি যে এখনই বাজার যেতে হবে বা বাজার নেই, না আনলে হবে না, যা আছে দুদিন হয়ে যাবে। তোমারই তো ধরুন এত বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে, লোকে হয়তো কত না বাজার করতে যাচ্ছে। ভাই এতগুলো ব্যাগ লাগবে না।
আমি কি
গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে ফ্রাইডে, বৃষ্টি এখনো পড়ছে আর স্যার চলে গেছেন বাজার করতে, আর ম্যাডামও ঘুম থেকে উঠে গেছেন। আজকে ওয়েদারটা পুরো নিম্নচাপ, সারা দিন বৃষ্টি হবে। গুড মর্নিং, কেমন হলো বৃষ্টির দিনে ঘুম? ঝড় উঠলো, মেঘ ডাকলো, ভাল লাগলো? আচ্ছা, ভয় পেয়ে গেছো? এসো জল।
তুই আর কারেন্টের কথা বললি তো, দিনে হাজারবার শুধু কারেন্ট যাবে আর কারেন্ট যাবে বলে। মেয়ের সুজি হয়ে গেছে আর আমার চা। আজকের প্রোগ্রামটা ছিল একটু অন্যরকম, বাট বৃষ্টি সব কিছু গন্ডগোল করে দিল সকাল থেকে। এই ঘরে এখনো ত্রিপলটা টাঙানোই রয়েছে আর এটা থাকবেও। আর এই যে জামা কাপড়গুলোকে দেখো কি করেছি কালকে রাতে এসে, ওই যে ওখানে দুটো ঝুলছে, এখানে এইখানে এইখান দিয়ে সব মানে বিছানাতে সব ভাগ ভাগ করে রেখে দিয়েছি। মানে এই হচ্ছে, তারপরে এই যে এই পিছনটাতে করে, মানে যা তা অবস্থা। কি রে তোর হয়ে গেছে?
আরে ওই জামা ঢাকা রেখেছো?
হিসু হয়ে গেছে?
হ্যাঁ।
আজকের প্রোগ্রাম হচ্ছে, দাদা থাকছে না 2-3 দিনের জন্য, তো মা মিতুল আসবে অবশ্যই। তো মা বললো তোরাও আয়, তুই তো পাবদা মাছের সর্ষে পোস্তটা খেতে ভালোবাসিস, তো মাছ আনবো, করবো, ভালো লাগবে। তো কাল তো আমাদের এখানে ভোট আছে শনিবার 1 তারিখ, তো বলেছিলাম যাবো না, প্লাস রোববার মেয়ে ডান্স ক্লাস আছে। তো মা অনেকবার বললো অন্তত আজ আয়, সকালে আসবি, খাওয়া দাওয়া করে বিকেলের দিক করে চলে যাবি, কোনো অসুবিধা নেই। আলাম ঠিক আছে, বাট এই ওয়েদারে যাওয়াটা আর পসিবল নয়। আজকে রান্না বান্নাটা নেই, তাই ভাবলাম ঘরের ঝুলটা বরং ঝেড়ে নিই। ঝুল মানে আর কি, ঝুল না, ডাস্টিং। ওই আলনা টালনায় প্রচণ্ড ধুলো হয়েছে, তো ভাবলাম সেগুলোকে আজকে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিই, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, কারণ আজকে রান্নার চাপ নেই। এই যে অলরেডি বিছানাটা ঝেড়ে নিয়েছি, আবারও ঝাড়বো, এখানে মোটামুটি রেখেছি। আর এই যে এখানে অলরেডি শুরু করে দিয়েছি, কি ধুলোটা পড়েছে একবার দেখো। কে এসছে? চুপ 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 করবো কেন? দেখ তো সামনেও ভূত, তো সামনেও ভূত, তো সামনেও ভূত। ও বিশাল বাজার করেছে, একখানা ইলিশ তুলেছো তো?
জ্যান্ত ইলিশ।
হ্যাঁ, না তুললে বাড়িতে ঢুকতে দেওয়া উচিত না, যে অবস্থায় বাজারে গেছো তুমি, যত ঢং। বারণ করলাম যেতে হবে না এই ওয়েদারে। এক
গিয়ে বললাম কালকে বন্ধ, রোববার দিনে বাজার ঠিকঠাক আসবে কিনা সন্দেহ আছে, কারণ শনিবার বন্ধ বলে গাড়ি ফাড়ি ইয়ে থাকতে পারে না, ইলিশ ওঠেনি।
যে ইলিশটা কি এনেছো? আজকে একদম ফুল একদম দমে ঘর ঝাড়া হচ্ছে যাকে বলে, পুরো যা তো অবস্থা। আজকে বিশেষ করে ওয়ার্ড্রপটা একদম ডিপ ক্লিন করা হচ্ছে, দেখো একদম মোটামুটি ভালো ক্লিন হয়েছে। ওপর থেকে ওই হ্যান্ডেলগুলো থেকে এইগুলো খসে খসে পড়েছে, একে পরিষ্কার করতে হবে আর এই ঘরটা করতে হবে হালকা করে, তাহলেই হয়ে যাবে। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, দুধ মসলি। আর এই যে স্যার অলরেডি বাজার নিয়ে চলে এসেছেন, আর ওখানে আছে মাংস মাছ। তো সম্পত্তি আমার ঘর থেকে বেরিয়েছে, তা আবার ঘরটা ঝাঁট দিয়ে খুব ভালো করে ঘরটা ঝাঁট দিলাম, ডাস্টিং হয়ে গেছে। এখন ভাতটা বসিয়ে দেবো, আর মেয়েকে আপেলটা দেবো, ও খাবে। আর ওর বাবা স্নান করে বেরিয়ে গেছে, ভাতটা হলেই হয়ে যাবে। আর ঘরটা একটু কলিনি দিয়ে মুছে নেবো ওয়ার্ড্রপগুলো, তারপর কিছু ছোট ছোট কাজ আছে সেগুলোকে Complete করে মুছবো। একটা লেবুর জুস অনেকটা হয়েছে, খেয়ে নাও। আর এই যে ম্যাডামের আপেল জুসটা খেয়ে খাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে মাছ মাংস ধোবো। এই যে স্যার মাংস এনেছেন, এখানে চিংড়ি মাছ এনেছেন।
এই যে হয়ে গেছে, মাংসটায় নুন মাখিয়েছি আর ওইটাতে নুন হলুদ। টুকিটাকি কাজ বলতে আমি যেটা করব, যেটা মাসি করেছিল একবার সেটা আজ আমি করব। সেটা হচ্ছে ওই জায়গাটা দেখছো, ওই জায়গাটা একদম জঘন্য হয়ে রয়েছে, আমি জানি যেটা তোমাদেরও বিরক্ত লাগছে দেখতে। ওখান দিয়ে জল লিক করে, প্লাস ওই ওপরটা দিয়েও জল লিক করে। আমি হোয়াইট সিমেন্ট দিয়েছিলাম বাট কাজ দেয়নি। দেখো এই যে জল লিক করে, ওই যে ওইখানটা দিয়ে জল লিক করে। তো এই জায়গাটা এখন ক্লিন করবো। এটা হচ্ছে বিফোর, এরপর দেখবে আফটার। কনফিডেন্স নিয়ে তো বললাম বিফোর আফটার, আমি জানি না কতটা পরিষ্কার করতে পারবো। বাকি আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার ডাস্টবিন বাস্কেটটা ময়লা হয়েছে, সেটা ক্লিন করব। আর তার সাথে ওই ধুলো তোলার ওই চামচেটা, এই চামচাটা একটু ক্লিন করব, অনেকদিনই হয়নি মোটামুটি। আর এই ডাস্টবিন বালতিটা, এই হচ্ছে আমার ডাস্টবিন বালতি, যেটা ডাস্টবিন বালতি নেই, এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে আপাত মস্তক। এই যে, আর এই হচ্ছে আমার ওই ধুলো ধোলার চামচাটা, কি সুন্দর পরিষ্কার হয়েছে দেখো। আর এই যে তার সাথে গোটা কিচেনটা আমি মুছেই নিয়েছি একেবারে। এই হচ্ছে ভেতরটা দেখো, পুরো পরিষ্কার টকটক টকটক করছে, একদম সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমি, কারণ স্বাভাবিক ব্যাপার গন্ধ ধুলো তো রয়েছে, ওর জন্য মুখে মাস্ক করে নিয়েছিলাম। হয়ে গেছে কিচেন ক্লিন করা, একদম নোংরা টোংরা যত ছিল সব পরিষ্কার করা হয়ে গেছে। খাবারও চলে এসেছে, ভাতও হয়ে গেছে। এখন যাবো স্নান করতে। বাকি ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছে স্নানে যাবো। উফ, ঘরটা একদম টকটক ঝকঝক করছে যাকে বলে। আর তার সাথে আমার মাম্মামও টকটক ঝকঝক করছে, তাই তো?
আমাকে দাও, আমি করি, আমি দাও, আমি করি।
দেখো একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে ওয়ার্ড্রপটা। যদিও বা কলিনি দিয়ে আর একটু মুছলে ভালো হতো, মুছবো সেটা পরে, আজকে আর সম্ভব হলো না। অলরেডি ঘড়িতে 2:10 বাজে, মানে এখনও ঠাকুর দিয়ে খেতে বসবো, অনেকটা লেট হয়ে গেল। বাট ঠিক আছে, বড় বড় কাজ হলো, ঝাড় দেওয়া মোছা তো রয়েছে।
আমি কিন্তু ঠাকুরের লাইটটা জ্বালিয়ে দিচ্ছি।
তার সাথে ডাস্টবিনগুলো ক্লিন করলাম, মানে ওগুলো তো না সত্যি টাইম লেগেছে, বিশেষ করে বেসিনের নিচটা। এবার বেসিনের নিচটা আমাদের কেন বলো তো অত ময়লা হয়, তার কারণ হচ্ছে আমাদের যেটাতে আমরা মুখ টুক ধুই, মানে ডাইনিংয়ের বেসিনটা আর কিচেনের বেসিনটা একটা বাইরের একটা পাইপ দিয়েই বেরোয়। এবার সেটা ঠিক আছে, কিন্তু আমাদের যিনি প্রমোটার, মহান প্রমোটার, এরা তো গাদা গাদা টাকা নেয় এক একটা ফ্ল্যাটের জন্য। আর যখন ফ্ল্যাটগুলো হ্যান্ড ওভার করে সেখানে মানে কি বলবো, জন্তু জানোয়ারও থাকতে পারে না, সেখানে আমাদের মতন মানুষরা থাকে। ঠিক আছে, সত্যি কথা বলতে সেটা বড় প্রজেক্টই হোক আর ছোট প্রজেক্টই হোক, মানে আমার যে প্রমোটার ফ্ল্যাটটা বানিয়েছেন, বাথরুমের নালির ঢালটা কোথায় ওই দিকে করবে তা না, ঢালটা করেছে ঘরের দিকে, ঠিক আছে, যে মিস্ত্রি দিয়ে তারা কাজ করিয়েছেন, ফলে জলটা অর্ধেকটা বাইরে যায় আর কিছুটা ওখানে জমে। তো জমতে জমতে জলটা ওরকম পুরো শ্যাওলা, আমি যখন ইয়েটা দিলাম ঝাঁটা দেখি পুরো জল থই থই করছে। তো দুদিন অন্তর কী করে পরিষ্কার করি বলো, এটা তো একটা প্রবলেম। আর সেকেন্ড প্রবলেম যেটা হচ্ছে এই যে দেখছো এইখান দিয়ে জল ঢোকে, বৃষ্টির ছাট যদি এদিকে আসে, এই যে ফাঁক ফাঁকগুলো রয়েছে, এই ফাঁক ফাঁকগুলো দিয়ে জল ঢোকে, আর তার জন্য আমাদের এখানে এই ত্রিপলের বন্দোবস্ত করতে হয়েছে। আর ড্যাম তো ছেড়েই দাও, এই তো দেখতেই পাচ্ছ ড্যাম পড়ে কি অবস্থা, মানে সিরিয়াসলি কিছু বলার নেই। ওর তো তাও পেটটা ভরা আছে, জুস খেয়েছে, অ্যাপেল খেয়েছে, যতই কাজ করি। মেয়ের কাজগুলোকে বাদ দেওয়া যাবে না। শুধু তাই না, সকালের দিকে ওকে যে পড়ানোটা থাকে, মাসি যখন কাজ করতে টাইম পেতাম, এখন তো আর টাইম পাই না, তাই সকালে পড়ানোটাও আর হয় না, বাট কাজের সাথে সাথে ওকে একটু পড়িয়ে নিই। যে মা পাঠিয়েছে শিল্পীদির হাতের স্পেশাল পাবদা মাছের সর্ষে পোস্ত, অনেক কটা মাছ আর ঝোল পাঠিয়েছে। মোটামুটি টক ডাল দিয়ে একটু ভাত খাবো, এই মাছটা দিয়েই পুরো ভাতটা খাবো, কারণ আজকে কোনো রান্নাই করিনি। আর পাঠিয়েছেও মা অনেকটা, এতগুলো যদি মা মাছ উঠবে না, অনেকগুলো আছে, বাট তবুও ঝোলটা করেছে অনেকটাই আজকে শিল্পীদি। তবে ভালোই হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, কারণ শিল্পীদির হাতের এমনি সর্ষে পোস্তটা ব্যাপক হয়। এক গামলা ডিম পরোটার ব্যাটার বানিয়ে নিয়েছি, পুরো এক গামলা। দেখো ডিম পরোটাটা দারুণ হয়েছে দেখতে, দেখো। নাও, ভাজ করে নাও। আচ্ছা কেমন হয়েছে? Thank you. এইটা আমার, এখানে আরেকটা হচ্ছে, এইটা আমার। অ্যাকচুয়ালি কাল তো শনিবার, 1 জুন, কালকে আমাদের এখানে ভোট আছে, তো ভোট দিতে যাব। তো আর তার সাথে ওরও ছুটি আছে শনিবার, তো ব্রেকফাস্টটা একবারে রেডি করেই রাখলাম, অসুবিধা নেই, এয়ারটাইট কন্টেনারে থাকলে ভালো থাকবে। গাজর বিনস সারাতে সারাতে অনেকটা সময় চলে গেল, বাট একটা বড় কাজ হলো, সারা সপ্তাহ কি তারও বেশি যাবে। মাম্মামের এই ভেজিটেবল বাস্কেটটা ফুলফিল করা হয়ে গেছে। গাজর, বিনস আর বিটরুট রয়েছে প্রতিবারের মতন। আর এটা দেখে বুঝতেই পারছো এটা ফ্রায়েড রাইসের জন্য, তবে এটা কালকের না পরশু দিনের, কেটে রাখলাম একবারে। কালকে শনিবার, তারপর রবিবার, বুঝতেই পারছো পরপর এখন ছুটি স্যারের, সুতরাং বাড়িতে তো ভালো মন্দ খাওয়া দাওয়া হবেই। তো যতটা এগিয়ে রাখা যায় ছুটি ওদের, বাড়ির বউদের তো আর কোনোদিন ছুটি থাকে না বলতে গেলে। আর ছুটির দিনগুলোতে বরং আরও বেশি প্রেশার থাকে ভালো মন্দ রান্না করা, খাওয়া, বাট তবুও একটু এগিয়ে রাখলাম যাতে আমি একটু রেস্ট পাই। এখানে এখন মেয়ের পছন্দের গনু চলছে, তাই তো গনু। আর এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, ঘি দিয়ে নুন দিয়ে মাখা, পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, তার সাথে পাবদা মাছের সর্ষে। অ্যাকচুয়ালি কাল পরশু অন্যরকম রান্না হবে, ভাত মানে এরকম ভাত ডাল আর করার ইচ্ছে নেই, তো ওর জন্য ভাবলাম মাছটা তুলে দিই, বেকার 2-3 দিন ফেলে রেখে লাভ নেই, তো নিয়ে বসে গেছি। আমি খাবো না, ও একটা মেয়ে একটা। বাকি চলো খেয়ে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল শনিবার নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.